আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোনের এই নোটিফিকেশন বারে টান দিলে কিন্তু অল্প কয়টা নোটিফিকেশন দেখাচ্ছেন। আপনার ফোনটা কেনার পরেই কিন্তু অল্প কিছু নোটিফিকেশন এখানে শো করতেছে। তো এখানে কিন্তু আরও কিছু নোটিফিকেশন আছে। তো এখানে এই নোটিফিকেশনগুলো কিন্তু আপনি আনতে পারতেছেন না, এক একটা ফোনে কিন্তু এক এক রকম। তো এই ফোনটা হচ্ছে, আমি এই ফোনটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই ফোনটা এখানে একটা টান দিব, টান দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে কলমের মতো একটা আইকন, এই আইকনে একটা ক্লিক দিব। তো এখানে একটা ক্লিক দিলে কিন্তু এই অপশন চলে আসছে। এখানে ফুল না ট্যাপ লেখা আছে, টিপ না ফুল, আপনি কোনটা নিতে চান। তো আমি ফুলে নিব। ফুলে নিলে কি করতে হবে, আমাকে এডিট অপশন একটা ক্লিক দিতে হবে। ক্লিক দিলে কিন্তু এখানে বেশ কিছু অপশন চলে আসছে, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন রয়েছে। এই যে মাইক্রোফোন, তো আমি এটাকে এখানে নিয়ে দিলাম। এখানে প্রত্যেকটা কিন্তু আপনি এখান থেকে এই উপরে এইভাবে করে নিতে হবে আপনাকে। প্রত্যেকটা এখান থেকে আপনি এভাবে এভাবে করে উপরে নিয়ে যাবেন প্রত্যেকটা। এখানে কিন্তু প্রচুর নোটিফিকেশন রয়েছে, সেগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আপনারা একটা একটা করে নিতে হবে। এখান থেকে আপনি একবারে নিতে পারবেন না। তো আপনার যদি সেটিংসে কোনো প্রবলেম হয়ে থাকে পরবর্তীতে কিন্তু আপনি আবার এটা রিসেট করতে পারবেন। এখানে কিন্তু রিসেট করার অপশন কিন্তু কোম্পানি নিজেই দিয়ে রেখেছে। তো আপনার এটা পূরণ হয়ে গেলে এখানে আপনি দিবেন আরেকটা, কিন্তু এখান থেকে পেজ চলে আসবে। এখানে আপনি ছেড়ে দিলে কিন্তু আরেকটা পেজে দেখুন চলে আসছে। তো এই পেজেও কিন্তু আপনি নিতে পারবেন। তো এখানে কিন্তু আমার আর একটাও নাই। তো এখান থেকে ডান দিয়ে দিলাম। ডান দিয়ে দেওয়ার পরে এখন এখান থেকে কিন্তু আমার নোটিফিকেশনগুলো সব চলে আসছে। এখান থেকে আমার অ্যাক্সেসটাও কিন্তু অন করা আছে। তো এখান থেকে আমি বেরিয়ে চলে গেলাম। বেরিয়ে চলে যাওয়ার এখন নোটিফিকেশন বার টান দিলাম। টান দেওয়ার পরে এখানে দেখুন তিনটা শো করতেছে, এই যে এখানে কিন্তু সবগুলো চলে আসছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন হলো একটা লাইক দিবেন এবং আপনার নোটিফিকেশনগুলো সুন্দর করে সাজিয়ে নেবেন। আপনি চাইলে এখানে আরও কিছু নিয়ে আসতে পারেন। এই যে অপশনটা যদি আপনি এডিট করতে চান তাহলে কিন্তু এখানে কিন্তু আপনি আরও কিছু নিয়ে আসতে পারেন। এখানে আরেকটা ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু আপনি আরও কিছু নিয়ে আসতে পারবেন। এই যে এইখানে ক্লিক দিলে তারপর হচ্ছে চলে যাবেন এইখানে। এইখানে চলে যাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে কোনটা বদলাতে চান, যে মনে এখানে আমি ফ্ল্যাশ লাইট নিয়েছি, ডাটা, ব্লুটুথ, লক এবং আচ্ছা আপনার প্লেন মোডটা তিনটা, এই 5-6টা রেখেছি। তো আপনি এখান থেকে যে কোনো একটা পরিবর্তন করে এটাকে চাপ দিলে এটা এখান থেকে সরে যাবে, ওইটা এখানে চলে যাবে। তো এভাবে করে কিন্তু আপনি এগুলো পরিবর্তন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। নোটিফিকেশন বারের A to Z কাজটা আমি দেখিয়ে দিলাম। চাইলে এইখান থেকে আপনি যে কোনো একটা পরিবর্তন করে আরেকটা বসিয়ে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনি কিন্তু এখান থেকে এটাকে আগে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে এটাকে এখান থেকে চেপে ধরে এইখানে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা কিন্তু আপনি এভাবে করে এখানে বসিয়ে দিতে পারবেন। এই যে নোটিফিকেশনগুলো আপনি যেটা নেবেন এখানে সেটা কিন্তু এভাবে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আবার আপনি রিসেট দিলে কিন্তু আবার এটা রিসেট হয়ে যাবে। এখানে কিন্তু নোটিফিকেশন চলে আসলো আবার। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।